আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি তানভীর রহমান। সুনামগঞ্জে ধানের শীষের সম্ভাব্য প্রার্থী নুরুল ইসলামের সভা অনুষ্ঠিত। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ আবুল কাশেমের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। বৃহস্পতিবার সকাল 11টায় সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ ৪ আসনের সম্ভাব্য ধানের শীষের সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুলের নেতৃত্বে উপজেলা সদর ও বিশ্বম্ভরপুর এই দুই উপজেলায় হাজারো নেতাকর্মীদের নিয়ে শহরের পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় বিএনপির দলীয় কার্যালয়ের সামনে থেকে একটি গণমিছিল বের হয়ে ট্রাফিক পয়েন্ট, মধ্যবাজার, পশ্চিম বাজার, সাহেববাড়ি, উত্তর আরপিনগর, তেঘরিয়া বিভিন্ন এলাকায় জনগণের মাঝে লিফলেট বিতরণ করে পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় এসে এক সংক্ষিপ্ত সভা অনুষ্ঠিত হয়।
সদর এবং বিশ্বম্ভরপুর জেলার নেতৃবৃন্দদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের দলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।